ফোন কিনে দিয়ে মা বাপ কয় ফোনের মধ্যে কি আছে দেখি, ছেলে কি করে। রাত বারোটার সময় মা বাপ জানলা খুলে চা থাকে, দেখি কি করে। রাত বারোটার পরে মা বাপ জানলা খুলেছে, ছেলে টাচ মোবাইল হাতে নিয়ে মিষ্টি মিষ্টি হাসি দেয়, মোবাইলে চুমো দেয়। ছেলে সারা রাত জাগে, ছেলেটা যাচ্ছে সুখ হয়ে। এইভাবে ইমান কি আর রাখা যায়? কি বেদি হইয়াছে সোনার। তারপরে এই যে মোবাইল ফোনের মধ্যে এক একটা যুবক আর যুবতী প্রেম ভালোবাসা করতে করতে বাদান প্রেমের সেঞ্চুরি করছে। মা যখন নামাজে দাঁড়ায়, ছেলে মমতাজের গান দেয়, মা এরকম করে বলে আল্লাহু আকবার, ইহদিন্না সিরাতাল মুস্তাকিম। মোবাইলের মধ্যে গান, রূপে আমার আগুন জ্বলে, কান গেল তোর গানের তালে, নামাজ গেল তোর রসাতলে, আল্লাহর কোরআন কি যে বলে। ছেলে আমার কয় না কথা, ছেলে আমার খায় না খাবার, কথা কয় না মার সাথে, টাচ মোবাইল না দিলে সে রাগ করে বসে থাকে। আন্দোলন নিয়ে তুই সংসার করিস, তোর রুচি বোধি তো নাই কে? না, একজন মহিলা, এই মহিলা যখন পাটনার উপরে পায়জামা পরে, প্লাজোর পরে, ও ভালো দেখা যায় না খারাপ দেখা যায়? অন্য মেয়ে দেখতেছে না? কথা বলেন, দেখে না? ওর মা দেখতেছে না? ওর বোন দেখতেছে না? সে রুচিবোধ একবারে শেষ করে ভালো। আরো ওয়াজ আছে, করবো না ইনশাল্লাহ, আসাম তো ইনশাল্লাহ। আমার ভাইয়ের আমার, কদ আনজালনা আলাইকুম লিবাসা, সুবহানাল্লাহ কদ। তাহলে এই লিবাসটা বাদান কুত্তার লিবাসের মতন বাদান হয়ে গেছে। কুকুর যেমন বাদান ইজ্জত মানুষকে দেখায়, আমাদের দেশের যুবকেরা দেখায়, যুবতীর বাদান দেখায়, যেরকম ঠিক কিনে। তারপরে এই যে মোবাইল ফোনের মধ্যে এক একটা যুবক আর যুবতী প্রেম ভালোবাসা করতে করতে বাদান প্রেমের সেঞ্চুরি করছে। রসুল বলেছে ইয়ার ফলিন বিদ্যা উঠে যাবে, ইয়াক সুরুল জাহিল জাহিলিত বর্ষিত হবে। সেই অবস্থা আজ সোনার বাংলার জমিনে হচ্ছে। চিল্লে কোন ঠিক কিনে? এই যে মোবাইল ফোন আসি, কত বড় অন্যায় হচ্ছে, কত বড় পাপের কাজ হচ্ছে। এই মোবাইলের মধ্যে যুবকেরা কত ধরনের অন্যায় কাজ করতেছে, বাপ মা বাধা নিষেধ করে বাদান সারতে পারতেছে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিল, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ তুমি একটা নেক বেটা দাও। আল্লাহ বললেন, বন্ধু তুমি আমাকে নেক বেটা দিবে, চাইলে আমি তোমাকে নেক বেটা দিব। আল্লাহ জবাব দিলেন, ফাবাশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ বললেন ফাবাশারনাহু বিগুলামিন, আল্লাহ বললেন আমি একটা গোলাম দেব। সুবহানাল্লাহ কোন।
একটা গোলাম আল্লাহ দিছে, নাম হলো বাদান ইসমাইল আলাইহিস সালাম। আমরা যেগুলি জন্ম দিছি এটা বেটা না টেটা শয়তানের বেটা, রাস্তা দিয়ে যাই বাদান বাতাল এটা বেটা কিয়ামতের দিন খাবে জাতা বেটা। আহলা তুকুম ফিতনাতু, বেটা বেটি হচ্ছে বাদান পরীক্ষার বস্তু। বেটা বেটির কারণে মা বাবা নামাজ পড়ে রোজা রেখে হজ করে যাকাত দিয়া মা বাবা বেটা বেটির কারণে বাদান দুজকে যাবে। এই ফোনটা ন্যায়ের পক্ষে খাটাবে তা অন্যায়ের পক্ষে যায়। ছেলে আমার কয় না কথা, ছেলে আমার খায় না খাবার, কথা কয় না মার সাথে, টাচ মোবাইল না দিলে সে রাগ করে বসে থাকে। বাহ, খুব সৎ হইতে। এইভাবে যে মান কি আর রাখা যায়? কি বেদি হইয়াছে সোনার বাংলায় বন্ধুরে, কি বেদি হইয়াছে সোনার বাংলায়। ছেলে আমার খায় না খাবার, কথা কয় না মার সাথে, টাচ মোবাইল না দিলে ভাই ওদের রাগ করে বসে থাকে। এইভাবে ইমান কি আর রাখা যায়? কি বেদি হইয়াছে সোনার বাংলায় বন্ধুরে, কি বেদি হইয়াছে সোনার বাংলায়। টাচ মোবাইল না দিলে সে বিষ খাইয়া মরতে চায়, ফাঁসি দড়ি হাতে নিয়া মা বাবারে ভয় দেখায়, মা বাবারে ভয় দেখায়। মা বাবা ভয় পায় ফোনটা দিচ্ছে কি নিয়ে, মা বাবা ভয় পায় ফোনটা দিচ্ছে কি নিয়ে। এইভাবে ইমান কি আর রাখা যায়? কি বেদি হইয়াছে সোনার বাংলায় বন্ধুরে, কি বেদি হইয়াছে সোনার বাংলায়। ফোন কিনে দিয়ে মা বাপ কয় ফোনের মধ্যে কি আছে দেখি। ছেলে কি করে, রাত বারোটার সময় মা বাপ জানলা খুলে চা থাকে, দেখি কি করে। রাত বারোটার পরে মা বাপ জানলা খুলে সে রয়, ছেলে টাচ মোবাইল হাতে নিয়ে মিষ্টি মিষ্টি হাসি দেয়, মোবাইলে সুমো দেয়। ছেলে সারা রাত জাগে, ছেলেটা যাচ্ছে সুখ হয়ে। এইভাবে ইমান কি আর রাখা যায়? কি বেদি হইয়াছে সোনার বাংলায়। রসুল চোদ্দশো পঞ্চাশ বছর আগে বলছে ইয়ার ফলি বিদ্যে উঠে যাবে, এক সুরুল জাহিল জাহিলিতে মসজিদ হবে। সেই অবস্থা আজ সোনার বাংলার জমিনে হচ্ছে। বাবা ছেলের হাতে টাচ মোবাইল দিয়া ছেলে টাচ মোবাইলের মধ্যে অন্যায় করতেছে, আর বাবা মসজিদে যায় নামাজ পড়ে রব্বানা যালাম না, আল্লাহ তুমি আমাকে মাফ করে। এ কি ব্যাপার? ছেলের কাছে জাহান্নামের খড়ি দিয়ে ব্যবহার দিছে, তোর ব্যবহারের পাঁচ পয়সা দাম নাই। কথা কয় এখন তো ঠিক করবে নি, ঠিক মতো দিয়ে বসে আছো।
ও জাতের জাতি নে, ওরা মোবাইল ভালাবে, আরো দুইটা দিলি হয়। আমার ভাইয়ের আমার এই মোবাইল আসিয়া মায়ের নামাজ নষ্ট করে, বাপ তো মসজিদে পড়ে, সুবহানাল্লাহ কর। মা যখন নামাজে দাঁড়ায়, ছেলে মমতাজের গান দেয়, মা এরকম করে বলে আল্লাহু আকবার, ইহদিন্না সিরাতাল মুস্তাকিম। মোবাইলের মধ্যে গান, রূপে আমার আগুন জ্বলে, কান গেল তোর গানের তালে, নামাজ গেল তোর রসাতলে, আল্লাহর কোরআন কি যে বলে একবার তুলে নে না কোলে। সুবহানাল্লাহ বললেন না। তাহলে এই যে গায়নটা, যখন ছেলেটা গান বাজাচ্ছে, মা নামাজ পড়তেছে, মার কান কিন্তু গানের ভিতরে চলে যায়, নামাজ হয় না, কাঙ্ক্ষিত মানে নামাজ হচ্ছে না। এই ছেলেরা নামাজের সময় বাজান গান বাজায়, টিপি চলায়, জোরকন ঠিক কিনে। খুবই রাগ করতেছে যে বাচ্চা আনসারি কেন বলো ওয়াজ করার লেগে, এইগুলিকে ওয়াজ না না আমি ওয়াজ তো করতেছি না, আমি আপনাদের বাঁচানোর জন্য আসছি। ওয়াজ করে লাভটা কি? আপনাদের বাঁচানোর জন্য আসছি, জাহান্নামের হাত থেকে বাঁচানোর জন্য আছে। কোরআন হাদিস বর্তমান প্রেক্ষাপট মিলে কথা বলি, ওই তেল তেলে ওয়াজ করার দিন নাই কে আর কি আছে নাকি? সব হয়ে গেছে ডিজিটাল, সব যদি ডিজিটাল, অন্যায় হয় ডিজিটাল, জেনা হচ্ছে মোবাইলের ভিতরে, কথা কয় না। ওয়াজও লাগা লাগবে ডিজিটাল, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা না, এটা করতে হবে না, এর পক্ষে কথা বলতে গেলে জেল খাটা দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়া দরকার হলে জরিমানা দেবো, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চে উঠবো, আল্লাহর আইন এই জমিনে প্রতিষ্ঠিত করে ছাড়বো ইনশাআল্লাহ। আর আধা ঘন্টা চলবে তো?
কেবল হয়েছে বিশ মিনিট, কেবল না করে তারা হয়েছে বিশ মিনিট, আর আধা ঘন্টা।
হ্যাঁ, আর একটা প্রধান বক্তা আছে বলে আমার পরে। আজ তিন দিন ব্যাপী তাফসীর মাহফিল, আজকে সমাপনী দিবস, মারহাবা তো জোরকন। আবার আর একটা বক্তা আছে নাকি শুনতেছে আমার পরে না?
আপনার পরে আছে।
হ্যাঁ, আমার পরে আর নাই।
আছে
মারহাবা তো জোরকন। হ্যাঁ আছে,
আছে।
বুঝছি না, বাচ্চা অঞ্চলে তো উঠেই পড়ছি।